বন্ধু শোন, চার লাখ টাকা গোছানো হয়ে গেছে, আর অল্প কিছু টাকা হলেই আমি আর আব্বু মিলে আর ওয়ান ফাইভ কিনে, তারপর মনে কর আমি আর আব্বু মিলে যাবো শোরুমের গাড়ি নিয়ে, আব্বুরে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াবো।
বন্ধু, তোর আব্বু মারা গেছে, তাড়াতাড়ি বাড়ি আয়।
কি?
কি? মনি শোন, তোর আব্বা তো অনেকদিন হয়েছে মারা গেছে, সংসারের অবস্থা খুব খারাপ। তোর কাছে যে চার লাখ টাকা আছে, ওই চার লাখ টাকা দিয়ে তুই বিদেশ চলে যা।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মা, ভালো আছো? টাকা তো পাঠাইছি, পাইছো? কি কি বাড়ির জন্য কিনতে হবে কিনে রাখো, আর যে টাকা বাড়তি রয়েছে ওইটা ব্যাংকে রেখে দিও। আমি বাড়ি যেয়ে তারপরে গাড়ি কিনবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, রাখো, আল্লাহ হাফেজ।
এই যা দেই, মোটরসাইকেল কিনতে যাবি না? ওইটা ওইটা।
আব্বু চলো চলো, গাড়ি কিনতে যেতে হবে, তুমি রেডি হও, আমি রেডি হয়ে আসতেছি।
ওই ওই এটা প্রবাস, এটা বাড়ি না। উঠছিস ভালো হয়েছে, আত্মুখ দয় কাজ বাকি আছে, কাজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर।